হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। ফাইনালি আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন তাহমিনা এত মোটা হলো। সবারই একই কোশ্চেন, তুমি বুটকি, তুমি মোটা কেন, এই সেই। তো সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে দিয়ে দিব। কি খাইয়া তাহমিনা এত মোটা হলো, ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন তাহমিনা এত মোটা হলো। আসলে স্বাস্থ্য হলো আল্লাহর দান জিনিস, যার হয় এমনিতেই হয়, আর যার হয় না গরুর ট্যাবলেট খাইয়েও হয় না। আসলে মোটা হলেই যে, বাচ্চা হলেই যে মানুষ বুড়ো হয়ে যায় তা না, তার বয়স আপনারা জানেন না, তাই আজে বাজে কমেন্ট করেন। বেবি হলে সবারই স্বাস্থ্য একটু বাড়ে, এটা সবাই জানে, এটা স্বাভাবিক ঘটনা। তো তাহমিনা চলে আসছে শপিং করতে, তো সব কিছু দেখতেছে, তার পছন্দ মতন কিছু কিছু কিনতেছে। আমরা তো আর ফ্রি প্রমোশনের কিছু পাই না, তাই নিজের পকেটের টাকা দিয়ে কিনতে হয়। আলহামদুলিল্লাহ, সামর্থ্য অনুযায়ী যাই পছন্দ হয় তাই কিনতেছে। তো আমাদের কোনো অহংকার এবং হিংসা কিছুই নেই। আমি অনেক কোটিপতিও না, আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান এবং মধ্যবিত্ত একটা মানুষ। তো শখ সবারই থাকে, আমার তাহমিনারও আছে। আলহামদুলিল্লাহ, আমাদের সামর্থ্য অনুযায়ী যাই পারি না কেন তাই কিনে দেই বউকে। আর তার কোনো ডিমান্ড নেই, আমি যা পছন্দ করে দেই সব কিছু আমাকে নিয়েই কিনে। তো আমার পছন্দ মতনই সব কিছু কিনে, যা সামর্থ্য আছে তাই কিনে। আমাদের সাথে আপনারা মিশেন নাই, তাই আমাদের ব্যাপারটা আপনারা জানেন না। আল্লাহর অশেষ রহমতে এইটুকু বলতে পারি, আমরা নিঃস্বার্থে সবাইকে ভালোবাসি, অল্প সময়ে মানুষকে আপন করে নিতে পারি। আর কারো মনে কষ্ট দিয়ে কোনোদিনও কথা বলি না। তো যাই করছি না কেন, শুধু মনে কষ্ট পাওয়ার কারণেই করছি। পরিবারকে মনে শান্তি দিবেন। আসলে পরিবার সারাদিন অপেক্ষায় থাকে যেন আমার স্বামী আমার সাথে ভালো ব্যবহার করে। আসলে মেয়েরা টাকা পয়সার পাগল না, তাদেরকে নিয়ে একটু ঘুরতে বেরোলেই তারা খুশি। যার যেরকম সামর্থ্য সেভাবেই চেষ্টা করবেন বউকে খুশি রাখার, আর তাহলেই দেখবেন অটোমেটিকই স্বাস্থ্য বেড়ে যাবে সবারই। মনে শান্তি থাকলে আসলে সব জায়গায় শান্তি পাওয়া যায়, আর মনে শান্তি না থাকলে পৃথিবীর কোনো জায়গায় দেখবেন শান্তি পাবেন না। ঘরের শান্তি হলো সবচেয়ে বড় শান্তি। আসলে আপনারা বুঝেই গেছেন তাহমিনা কেন মোটা হয়। যারা আমাদের নিয়ে সমালোচনা করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, কারো ব্যাপারে ভালো করে না জেনে কথা না বলাটাই বেটার। আপনাদের নিজের খাইয়া অন্যের কেন বদনাম করবেন সেটাই বলতে চাই। পারলে ভালোবাসা দিবেন, না পারলে না দিবেন। আমাদের বাবা মা একটাই শিক্ষা দিছে, কারো ক্ষতি করবা না, পারলে ভালো করবা, না করলে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।